আইতে আসছে আই পঁচিশশো কয় পঁচিশশো আই পঁচিশশো কয় আই পঁচিশশো। এই করে চিংড়ি কত করছেন? আই দুই হাজার।
আই ষোলোশো, আই ষোলোশো, সতেরোশো, আঠারোশো, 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 উনিশশো, আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো।
আই আড়াইশো, আড়াইশো, আই আঠাইশশো, আই আড়াইশো, আই আড়াইশো। আই নয়শো কয় আই নয়শো। এই কর রেডি কর I sir এই কর রেডি কর কত করছেন?
আর রাসেল করে, ও রাসেল, ও রাসেল, বাইরের মাছ দিয়ে গেলি গা নয়।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন জেলে ভাই মাছ নিয়ে দৌড়ে যাচ্ছে। আর আমরা দেখতে পাচ্ছি নদীতে প্রচুর পরিমাণে বর্ষার পানি চলে আসছে, অর্থাৎ নদীতে প্রচুর পানি হওয়ার কারণে মাছ ধরা পড়ছে খুবই বেশি। আর এ কারণেই ঘাটে মাছের দাম কিছুটা আগের তুলনায় কম। তো চলুন তাহলে দেখি কীরকম দরদামে মাছগুলো নিলাম হচ্ছে।
আইতে আসছে আই পঁচিশশো কয় পঁচিশশো আই পঁচিশশো কয় আই পঁচিশশো আই পঁচিশশো কয় পঁচিশশো আই পঁচিশশো কয় আই পঁচিশশো আই পঁচিশশো।
এইমাত্র ঘাটে চলে আসলো চিংড়ি, বেলে মাছ সহ একদম পাঁচমিশালি অনেকগুলো জীবন্ত মাছ। তো দেখার চেষ্টা করি শেষ পর্যন্ত মাছগুলো নিলাম কত টাকায় হয়।
আই পঁচিশশো কয় আই পঁচিশশো আই পঁচিশশো কয় পঁচিশশো আই পঁচিশ ছাব্বিশশো আই ছাব্বিশশো কয় আই ছাব্বিশশো আই ছাব্বিশশো কয় আই ছাব্বিশশো কয় আই ছাব্বিশশো আই ছাব্বিশশো কয় ছাব্বিশশো আই ছাব্বিশশো কয় আই ছাব্বিশশো আই ছাব্বিশশো কয় ছাব্বিশশো আই ছাব্বিশশো কয় আই ছাব্বিশশো পঞ্চাশ আই পঞ্চাশ কয় আই ছাব্বিশশো পঞ্চাশ আই পঞ্চাশ কয় আই ছাব্বিশ আই আঠাশশো। কাতলা দুই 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 দুইটা বেচছি আর ললে আয়। আই আঠাশশো কয় আঠাশশো আই আঠাশশো কয় আই আঠাশশো আই আঠাশশো কয় আঠাশশো আই আঠাশশো কয় আই আঠাশশো আই আড়াইশো আই আড়াইশো আই আড়াইশো কয় আই আড়াইশো আই আড়াইশো কয় আড়াইশো আই আড়াইশো আই আড়াইশো কয় আই আড়াইশো আই আড়াইশো কয় আড়াইশো আই আড়াইশো কয় আই আড়াইশো আই আড়াইশো কয় আড়াইশো আই আড়াইশো কয় আই আড়াইশো মাসশো আই আড়াইশো আই পঞ্চাশ কয় আই আড়াইশো পঞ্চাশ দুজনে কয় উনত্রিশশো আই উনত্রিশশো কয় আই উনত্রিশশো আই উনত্রিশশো কয় উনত্রিশশো আই উনত্রিশশো কয় আই উনত্রিশশো আই উনত্রিশশো কয় আই উনত্রিশশো আই উনত্রিশশো কয় উনত্রিশশো আই উনত্রিশশো কয় আই উনত্রিশশো আই উনত্রিশশো কয় উনত্রিশশো আই পঞ্চাশ আই পঞ্চাশ কয় আই উনত্রিশশো পঞ্চাশ আই পঞ্চাশ কয় আই উনত্রিশশো পঞ্চাশ আই পঞ্চাশ কয় আই উনত্রিশশো পঞ্চাশ আই তিন হাজার কয়।
সবশেষে আমরা দেখতে পেলাম সবগুলো মাছের নিলাম হয়েছিল একত্রিশশো পঞ্চাশ টাকা মাত্র।
আর চারশো কয় চারশো পঞ্চাশ, আর পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আর চারশো পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, আর চারশো পঞ্চাশ, আর পাঁচশো কয়।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিছু চিংড়ি মাছ চলে আসছে ঘাটে। নিলাম অলরেডি শুরু হয়ে গেছে। তো দেখার চেষ্টা করি শেষ পর্যন্ত কত টাকায় নিলাম হয়।
ছয়শো, এই সুবহান আল্লাহ, আর পাঁচশো পঞ্চাশ, আর পঞ্চাশ, পঞ্চাশ দুই, আর পাঁচশো পঞ্চাশ।
এই অমরি ধরা ওই যে ওড়ান হইছে, ওই যে কোনা ধরে তিনটা দাও না। আয় কথা কইছেন, আয় কথা, আয় একবার, আয় একবার
এই মুহূর্তে আমরা দেখতে পেলাম অনেকগুলো পাঁচমিশালি মাছ চলে আসছে, যার মধ্যে ছিল চিংড়ি মাছ, বেলে মাছ এবং কিছু দগরি মাছ। তো দেখার চেষ্টা করি শেষ পর্যন্ত মাছগুলো নিলাম কত টাকায় হয়।
এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় এগারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় বন্ধ টিকা, আয় এগারোশো পঞ্চাশ, আয় বারোশো কয় বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় সমান আব্বা, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয় তেরোশো, আয় তেরোশো, চোদ্দশো, চোদ্দশো নি, চোদ্দশো, চোদ্দশো দুই, আয় চোদ্দশো কয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো,
সবশেষে আমরা দেখতে পেলাম সবগুলো মাছের নিলাম হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র।
আয় পঞ্চাশ পঞ্চাশ
আর এখানে আনুমানিক দেড় থেকে দুই কেজি মাছ হবে।
মামা দেখতে নিয়ে এনারা নগদ
এখন আবার চলে আসলো অনেকগুলো পাঁচ মিশালি মাছ, যেখানে ছিল বেলে মাছ, চিংড়ি মাছ এবং আরও অন্যান্য মাছ। এখানে আনুমানিক পাঁচ থেকে ছয় কেজি মাছ হতে পারে। তো চলুন দেখি শেষ পর্যন্ত কত টাকায় নিলাম হয়।
আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একুশশো, আয় পঞ্চাশ দুই, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঞ্চাশ ঠিক, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একুশশো পঞ্চাশ কয় বন্ধ ঠিক, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঞ্চাশ ঠিক, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ দুই, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় তেইশশো কয়, আয় তেইশশো, আয় পঞ্চাশ কয়, আয় তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, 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 আয় চব্বিশশো এক, চব্বিশশো দুই, চব্বিশশো কয়, পঁচিশশো, দুইজনে কয়, দুইজনে কয়, আয় পঁচিশশো, আয় চব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় পঁচিশশো কয়, পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো।
অবশেষে আমরা দেখতে পেলাম সবগুলো মাছের নিলাম হয়েছিল মাত্র তিন হাজার আটশো টাকা।
উড়েলো উড়েলো উড়া আমি আর বারোশো, তেরোশো, চোদ্দশো, আর চোদ্দশো,
এই মৌসুমে ইলিশ মাছ খুবই কম ধরা পড়ছে, যার কারণে ইলিশের দাম কিছুটা চড়া। চলুন তাহলে দেখি শেষ পর্যন্ত ইলিশ মাছগুলোর নিলাম কত টাকায় হয়।
আর চোদ্দ পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, আর চোদ্দ পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, আর চোদ্দশো পঞ্চাশ, আর পঞ্চাশ, আর পঞ্চাশ দুই, আর চোদ্দশো পঞ্চাশ কয়, পঞ্চাশ পঞ্চাশ, আর চোদ্দশো পঞ্চাশ কয়, আর চোদ্দশো পঞ্চাশ, আর পনেরোশো কয়, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো দুই, আর পনেরোশো কয়, আর পনেরোশো, আর পনেরোশো কয়।
আমরা দেখতে পেলাম সবগুলো ইলিশ মাছের নিলাম পনেরোশো টাকায় হলো।
আয় এক হাজার এক হাজার আয় এক হাজার এগারোশো আয় এগারোশো এগারোশো টাকা আয় এগারোশো আয় এগারোশো আয় এগারোশো আয় এগারোশো এগারোশো টাকা আয় এগারোশো আয় এগারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ এগারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় পঞ্চাশ দুই আয় এগারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় এগারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় পঞ্চাশ দুই আয় এগারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় এগারোশো পঞ্চাশ বন্ধ আয় বারোশো আয় বারোশো আয় বারোশো আয় বারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় বারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় পঞ্চাশ দুই আয় বারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ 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 আয় পঞ্চাশ দুই আয় বারোশো পঞ্চাশ পঞ্চাশ আয় বারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় বারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় বারোশো পঞ্চাশ এই সুমন আয় বারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় পঞ্চাশ দুই এই সুমন আয় বারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় বারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় বারোশো দিকে আয় বারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় বারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় পঞ্চাশ দুই এসব নাই আয় বারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় পঞ্চাশ দুই আয় বারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় বারোশো পঞ্চাশ আয় অমৃত ধরা আয় ষোলোশো আয় ষোলোশো সতেরোশো আঠারোশো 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 উনিশশো আয় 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 উনিশশো।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পেলাম একদম জীবন্ত অনেকগুলো ট্যাংরা মাছ, বেলে, চিংড়ি, বাইং মাছ সহ পাঁচ মিশালি অনেকগুলো মাছ চলে আসলো ঘাটে। তো দেখার চেষ্টা করি শেষ পর্যন্ত কত টাকায় নিলাম হয়।
আয় উনিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা আয় উনিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় পঞ্চাশ দুই আয় উনিশশো পঞ্চাশ আয় দুই হাজার আয় দুই হাজার দুই আয় দুই হাজার আয় দুই হাজার দুই হাজার কয় আয় দুই হাজার টাকা দুই হাজার আয় দুই হাজার কয় আয় দুই হাজার কয় আয় দুই হাজার আয় দুই হাজার উপরে নাই আয় দুই হাজার কয় দুই হাজার আয় দুই হাজার আয় ভাই ব্যাগলন ভাই ভাই ব্যাগলন ভাই ভাই আয় দুই হাজার টাকা নগদ
আয় আড়াইশো আড়াইশো আয় আঠাইশশো আয় আড়াইশো আয় আড়াইশো আড়াইশো আয় আড়াইশো আয় আড়াইশো আয় আড়াইশো আড়াইশো টাকা আয় চার হাজারের মাল আড়াইশো আয় আড়াইশো আড়াইশো টাকা আয় আড়াইশো আয় আড়াইশো আড়াইশো টাকা আয় আড়াইশো আয় আড়াইশো আড়াইশো টাকা আয় আঠাইশো আয় আঠাইশো আড়াইশো টাকা আয় আড়াইশো আয় আড়াইশো আড়াইশো টাকা আয় আড়াইশো আয় আড়াইশো আড়াইশো টাকা আয় আড়াইশো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আয় আড়াইশো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আয় আড়াইশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় আড়াইশো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আয় আড়াইশো পঞ্চাশ আছে পঞ্চাশ রুপি আয় আড়াইশো পঞ্চাশ আয় পঞ্চাশ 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 রুপি আয় আড়াইশো আয় পঞ্চাশ পঞ্চাশ টাকা।
আয় তেরোশো আয় চোদ্দশো আয় চোদ্দশো আয় চোদ্দশো আয় পঞ্চাশ আয় চোদ্দ পঞ্চাশ আয় পঞ্চাশ আয় চোদ্দ পঞ্চাশ আয় পঞ্চাশ আয় চোদ্দ পঞ্চাশ আয় পঞ্চাশ আয় চোদ্দশো পঞ্চাশ আয় পনেরোশো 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 পনেরোশো টাকা আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো সবুজ মামুন আয় কত কইছেন? আয় কত? আয় এক হাজার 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 পঞ্চাশ আয় পঞ্চাশ কয় বন্ধ টাকা আয় এক হাজার পঞ্চাশ আয় পঞ্চাশ কয় বন্ধ টাকা আয় এক হাজার পঞ্চাশ এগারোশো আয় এগারোশো বারোশো আয় তেরোশো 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 বারোশো পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই বারোশো পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই বারোশো পঞ্চাশ পঞ্চাশ কয় তেরোশো কয় তেরোশো তেরোশো এক তেরোশো দুই তেরোশো কয় তেরোশো তেরোশো এক তেরোশো দুই তেরোশো কয় তেরোশো আয় তেরোশো কয় তেরোশো টাকা আয় তেরোশো আয় তেরোশো কয় আয় তেরোশো আর আয় আলাইনের মাছটা বারোশো পঞ্চাশ বসু আর বেটা নিচে রাখ আলাম একটু ধরেন মাছ।
এই করে চিংড়ি কর কথা কইছেন? আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আর ছিলেন না আউয়া, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঞ্চাশ কয়, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতাইশশো, আয় সাতাইশশো কয়, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় পঞ্চাশ কয়, আয় উনত্রিশশো পঞ্চাশ, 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 আয় পঞ্চাশ কয়, এ উনত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তিন হাজার, ভাই তিন হাজার ইন্দাকে কয় ভাই, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় পঞ্চাশ কয়, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় পঞ্চাশ কয়, আয় একত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এ একত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, একত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, বত্রিশশো পঞ্চাশ কয়, বত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, তেত্রিশশো, আয় তেত্রিশ, আয় তেত্রিশ, আয় তেত্রিশ, আয় তেত্রিশশো, আয় তেত্রিশ কয়, এ তেত্রিশশো কয়, তেত্রিশশো, আয় তেত্রিশ কয়, আয় তেত্রিশশো, আয় নাই তেত্রিশশো রুপে, আয় নাই তেত্রিশশো পঞ্চাশ কয়, তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, চৌত্রিশ, তেত্রিশশো পঞ্চাশ ভাই কয়, তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আয় চৌত্রিশশো, ভাই
চোদ্দশো নিচে আয় চোদ্দশো টাকা।
আয় তিন হাজার, বাংকা তিন হাজার, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার, তিন হাজার,
বড় বড় আয় আটশো কয় আটশো আয় আটশো কয় আয় আটশো আয় আটশো কয় আটশো আয় আটশো কয় আয় আটশো আয় আটশো কয় আটশো আয় আটশো কয় আয় আটশো আয় আটশো কয় আটশো আয় আটশো কয় আয় আটশো আয় আটশো কয় আয় আটশো আয় আটশো কয় আটশো আয় আটশো কয় আয়
আয় নাই তিন হাজার তিন হাজার, আয় তিন হাজার আয় তিন হাজার, আয় তিন হাজার উপরে, তিন হাজার উপরে, আয় তিন হাজার, আয় নাই তিন হাজার। হ্যাঁ হ্যাঁ
আয় নয়শো কয় নয়শো আয় নয়শো নয়শো কয় নয়শো আয় নয়শো কয় আয় নয়শো আয় নয়শো আয় নয়শো আয় নয়শো আয় নয়শো কয় নয়শো আয় নয়শো কয় আয় নয়শো আয় নয়শো
এই কর, এডি কর, আইসর, এই কর, এডি কর, কত কইছেন? কত রে? এই পনেরোশো, আয় পনেরোশো কয়, ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়। এই এই আয় ষোলোশো, আয় ষোলো কয়, আয় ষোলোশো, এই ষোলোশো কয়, আয় ষোলোশো কয়, ষোলো টাকা, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, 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 আয় ষোলোশো, আয় ষোলো কয়, আয় ষোলোশো, আয় পঞ্চাশ কয়, আয় ষোলো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, মানুষ কেমন আয়, আয় ষোলো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ষোলো পঞ্চাশ, আয় ষোলোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারো কয়।
আয় নয়শো কয় নয়শো আয় নয়শো কয়।